Hello guys, welcome back to my channel. আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি নতুন একটি রোমাঞ্চকর ভিডিও নিয়ে। আর সকাল সকাল চলে এসেছি ঝাড়ের তলায়, এই মানে গাছের তলায়। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে যে জিনিসটা হচ্ছে আমি বানাচ্ছি, আর রোমাঞ্চকর ভিডিও হতে চলেছে। আর সেটা হচ্ছে খবরের চ্যানেলের যে মাইকটা হয়, তো সেই মাইকটাই বানাবো। কালকে রাতে বানানোর সময় ভাবছিলাম যে অর্ধেক মানে বানিয়েছি, কাঠের সেটিংটা করে ফেলেছি। তো সেটার জন্য আমি ভাবলাম যে না, এটা একটা ভিডিও বানানো যাক, সেই জন্য তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। আর দেখো এখানে অর্ধেক তৈরি করে ফেলেছি বাক্সটা, দেখতেই পাচ্ছ এই যে সেই বাক্স। আর আমার চ্যানেলের মানে এই খবরের মাইকটার নাম থাকবে 63 ঘন্টা। আর আমার চ্যানেলের নাম হচ্ছে bongnirmalcomedy। তোমরা সবাই জানো, অবশ্যই সাবস্ক্রাইব করে তারপরেই এই ভিডিওর পেছন দিয়ে সার্চ করে স্কিপ করে যাবে, তো কোনো ব্যাপার নেই। তো চলো দেখতে থাকো আমার এই ভিডিও। ওকে গাইস, চলো।
সো বন্ধুরা, সবার প্রথমে আমি এটাকে লিখে নেব। তো লেখা আগে থেকেই আমি করে রেখেছিলাম, তো যার ফলে আমার এখন অত অসুবিধা হয়নি। তারপরে একটু একটু জায়গা বাকি ছিল, তো সেটাও লিখে নিলাম। তো এবার এটাকে আমি কি করব, ব্লেড দিয়ে যে লেখার ওয়ার্ডগুলো দাগ দেবে দিয়ে বানিয়েছি, তো সেগুলোকে আমি আস্তে আস্তে করে ব্লেড দিয়ে কেটে নেব। তো যার ফলে কী হবে, যখন আমি এটাকে মানে পুরো তুলবো তখন ওটা কী হবে, ওয়ার্ডগুলো থেকে যাবে আর প্লাস্টিকটা মানে উঠে বেরিয়ে চলে আসবে। তো এবার চলো বন্ধুরা, আগে ভালো করে কেটে নিই। তো দেখতেই পাচ্ছ এখানে কীভাবে লেখাটা হয়েছে, তো সেইভাবেই কেটে নিচ্ছি আস্তে আস্তে। আর এটা খুবই মানে একটা ডিফিকাল্ট কাজ যাই বলুন, কারণ প্রত্যেকটা ওয়ার্ড মানে এত ঘুরিয়ে পেঁচিয়ে তো হয় জানেন, আর ব্লেড দিয়ে কাটাটা অসম্ভব, তাও সেটাকে সম্ভব করেছি। তো যাই হোক, এটা আস্তে আস্তে কেটে নিলাম। কেটে নেওয়ার পর আপনারা দেখবেন যে মানে কীভাবে এটাকে তোলা যায়। তো ঠিক আছে, এই যে আমি তোলা শুরু করেছি, তো এক কোণা দিয়ে তোলা শুরু করেছি। এবার দেখুন কীভাবে তোলা যায়। তো দেখতেই পাচ্ছেন এটা মানে অসাধারণভাবে, মানে কি বলবো, আপনারা ভাববেন যে এটা কীভাবে হলো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ কী সুন্দর করে কেটে এটা তুলে নেবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা যদি এরকমভাবে বানাতে চাও তো এইভাবেই পদ্ধতিটা ইউজ করবে। প্রথমে লিখে নেবে, লিখে নেওয়ার পর ব্লেড দিয়ে ওয়ার্ডগুলো কেটে নেবে। আবার একটু ভেবে নেবে যে কোন জায়গাটা কাটতে হবে, কারণ দেখা গেলো অন্য অন্য জায়গা কেটে ফেললে তাহলে কিন্তু ওয়ার্ড পুরো এদিকে সব জায়গা দিয়ে উঠে চলে আসবে।
अच्छा, हमको सिखा रिया है।
তো বুঝতে পারছো আমি যেভাবে লিখেছি, মানে একটু কিছু উল্টোপাল্টা হবে না, বুঝলেন? পুরো একদম স্কেল দিয়ে মেপে টেপে সব কিছু করে তারপরে লেখাটা হয়েছে। তো যাই হোক, এবার আমি লিখে নিয়েছি, যখন এটা স্টিকারটা তুলেও নিচ্ছি।
তো গাইস দেখতেই পেলে কীভাবে আমি কেটে বার করে নিলাম ঘন্টার যে লেখাটা ছিল আর কি, ওয়ার্ডটা। তো এবার কি করব, এবার হচ্ছে যে বাদ বাকি সাইডগুলো আছে, একটা সাইডে আমার চ্যানেলের নাম দেবো, একটা সাইডে আবার লিখবো 63 ঘন্টা, কারণ চারি সাইড দিয়ে দেখা যাবে, তাহলেই জিনিসটা ভালো লাগবে দেখতে। তো গাইস চলো দেখতে থাকো, আর আরও লেখা বাকি আছে, এখন লিখে লিখে কাটতে হবে, তো সবই তোমাদের দেখাবো এখন, চলো দেখতে থাকো। আর এই হচ্ছে এই পড়ে গেল, ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না। এই হচ্ছে 63 ঘন্টার লেখা হয়েছে, তো এই সাইডটা লিখবো, ঠিক আছে। এই সাইডটা লেখা বাকি আছে আর এই সাইডটা লেখা বাকি আছে। তো এই দুটো সাইড লিখে নিলে কাজ কমপ্লিট হয়ে যাবে। তো গাইস দেখতেই পাচ্ছ। তো চলো বেশি কথা না বাড়িয়ে কাজে লেগে পড়ি। ওকে গাইস, চলো। তো গাইস আমি এখন লিখে নেব। তো লিখে নেওয়ার পর ওয়ার্ডগুলো সব কেটে নেবো ব্লেড দিয়ে। ওকে চলো চলে আসো।
ও।
মাঝখানে আবার একটু কাজ ছিল, তো কাজ বাজ করে এসে তারপরে আবার ডিজাইনটাই ধরেছি, কাজ মানে হাত দিয়েছি। তো ডিজাইনটা মোটামুটি লিখে টিখে ব্লেড দিয়ে কাটিং ফাটিং করে রেডি করে দিয়েছি। এবার তোমাদের ফাইনাল দেখাবো যে কী হয়েছে রেজাল্ট, ঠিক আছে? তো চলো দেখা যাক। এই তো খজর মজর করছে পেছনে, ও এইটা। তো গাইস এই মালটা হারামি মালটা পেছনে ভয় দেখাচ্ছিল এতক্ষণ ধরে। তো চলো গাইস ফাইনাল তোমাদের রেজাল্ট দেখাচ্ছি যে লিখে নেওয়ার পর কীভাবে এটাকে রিমুভ করবো। তো ওকে, তো দেখো এই হচ্ছে লেখা হয়ে গেছে, মানে কাটিং ফাটিং করে রেখেছি। এবার যখন উঠাবো তখন তোমাদের দেখাবো।
তো গাইস দেখলে কিভাবে আমি এটাকে তৈরি করলাম। তো এটা খুবই মানে কষ্টের ব্যাপার। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। তারপরে একে নিয়ে যে ভিডিও আমরা করব, তো তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই তোমরা দেখতে পাবে, তোমাদের কাছে প্রথমেই নোটিফিকেশান চলে যাবে। আর অল বাইকে বাটনটা দাবিয়ে দেবে, আইকন বাটনটা। তো যাই হোক, তো আজকের মতন এখানেই শেষ করছি ব্লগ। আর দেখা হবে নেক্সট ব্লগে, অন্য কিছু রোমাঞ্চক কিছু নিয়ে আসার চেষ্টা করবো। তো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ওকে।
বিল্ডিং।